নামাজের একটু আগ মুহূর্তে উনি নামাজ পড়ার জন্য কিন্তু মসজিদে এসেছিলেন, নামাজের আগ মুহূর্তে উনি মৃত্যুবরণ করেছেন। যখন নিয়ত করা হচ্ছে, তো সেই মুহূর্তে এই ব্যক্তিটি মৃত্যুবরণ করেছেন। আসলে অজ্ঞাত মানুষটিকে এখানে এলাকার বা মসজিদে যারা এসেছেন, কেউ আসলে চিনতে পারছে না, যার কারণে লাইভ। মোমিনিয়া জামে মসজিদে আসলেই ব্যক্তিটিকে আসলে পাওয়া যাবে। আগে কখনো এখানে দেখেছেন বলে কেউ বলতে পারছেন না, যার কারণে আসলে লাইভে আসা। এখানে যারা মুসল্লি রয়েছেন, দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি এসেছেন, তারা নামাজ শেষে সব প্রত্যেকে কিন্তু যদি চিনে থাকেন আপনারা অবশ্যই মোমেন শাহ মসজিদে এসে যোগাযোগ করবেন। তিনি নামাজরত অবস্থায়, অর্থাৎ নামাজের একটু আগ মুহূর্তে যখন নিয়ত করা হচ্ছে, তখনই তিনি মোমেন শাহ মসজিদে মৃত্যুবরণ করেন। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে আসলে এই ধরনের মৃত্যু সবার ভাগ্যে আসলে হয় না। উনি সেখানে 2 মিনিট আগে তিনি মৃত্যুবরণ করেছেন। যারা যুক্ত হয়েছেন, আসলে যদি চিনে থাকেন, একটু যোগাযোগ করবেন এবং দ্রুত লাইভটি শেয়ার করুন, যাতে ওনার পরিবারের কাছে সংবাদটা পৌঁছাতে পারে। আমরা একটু গফুর ভাই আছে এখানে, একটু যুক্ত করব। কি হয়েছিল আসলে, কি জানেন উনি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন মসজিদে নামাজের জন্য রেডি হচ্ছিলাম, ঠিক খুতবা চলাকালীন সময় উনি সাকারাত করতেছেন। আমরা দুই তিনজনে ধরে ওনাকে সোজা করে মানে শোয়াই দিছি। এরপর উনি নামাজ চলাকালীন অবস্থায় উনি মারা গেছেন। যে সময় আমরা নামাজে দাঁড়াইছি, নামাজ চলাকালীন অবস্থায় উনি মারা গেছেন, কিন্তু খুতবা চলাকালীন আমলে উনি সাকারাত করছেন। এখন ওনার কোনো পরিচয় আমরা পাচ্ছি না। এখানে যারা মুসল্লিরা আসেছেন, এখানে দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসে, কিন্তু সেরকম কেউ ওনাকে চিনতে পারতেছে না। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে কোনো কেউ যদি ওনার
দর্শক, যুক্ত করেছিলাম, গফুর ভাই জানিয়েছেন বিষয়টি আসলে খুতবা চলাকালীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ নামাজের একটু আগ মুহূর্তে। আমি আবারও আপনাদেরকে ওনাকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা যুক্ত হয়েছেন, আমাদের প্রায় 150 জন মতো আসলে, 150 জন মতো আমাদের যুক্ত রয়েছেন। আপনারা লাইভটি শেয়ার করুন দ্রুত, যাতে ওনার পরিবারের কাছে বার্তাটা যেতে পারে। এবং আপনারা কেউ চিনে থাকলে সরাসরি মির্জাপুর মোমিন শাহ মসজিদ যেটি রয়েছে, মোমিনিয়া মসজিদে এসে কমিটির সাথে যোগাযোগ করে আপনারা ওনাকে নিয়ে যেতে পারবেন। এবং এখানে দূর দূরান্ত, যেটা গফুর ভাই বলেছেন, দূর দূরান্ত থেকে, শুধু যে মির্জাপুর কেন্দ্রিক বা আশপাশ এলাকার মানুষ এখানে মসজিদে নামাজ পড়তে আসে এমন নয়, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন। এই ব্যক্তিকে আসলে আগে কেউ এখানে দেখেছেন বলে মনে হচ্ছে না। আগে এখানে দেখেছেন কেউ? আজকে প্রথম, আজকে প্রথম। আসলে ওনাকে আগে কেউ এখানে দেখেন নাই, যার কারণে ওনাকে কেউ চিহ্নিত করতে পারছেন না। জিকু কমেন্ট করেছেন, নাম্বার দেন। ভাই, আবার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। আবারও আমি দেখানোর চেষ্টা করছি।
ওনার পরনে যেটি ছিল, আমি পরনের কাপড় সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরনে যে একটা গেঞ্জি রয়েছে, একটা গেঞ্জি রয়েছে পরনে, সাথে লুঙ্গি, আর ওনার সাথে এই টাকাগুলো সহ পাওয়া গেছে। হয়তো এই মসজিদে নিতান্তই গরিব বা হতে পারে, হয়তো এই মসজিদ থেকে উনি কিছু টাকা নামাজের আগ মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে কালেকশন,
নামাজের আগে না।
নামাজের আগে, আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে হয়তো কালেকশন করে এখানে নামাজ পড়ার জন্য আসছিলেন। এই টাকাগুলো তার সাথে পাওয়া গেছে। ওনার পরনে একটি গেঞ্জি এবং একটা লুঙ্গি রয়েছে। অবশ্যই 200 জন মতো আমাদের সাথে যুক্ত রয়েছেন। আপনারা দ্রুত এটি শেয়ার করুন যাতে ওনার পরিবার পর্যন্ত লাইভটা পৌঁছাতে পারে এবং ওনাকে তার পরিবারের কাছে যাতে হস্তান্তর করা যায়। একটু দ্রুত শেয়ার করবেন। মসজিদে যারা মুসল্লি ছিল আসলে সকলেই কিন্তু এখনো এখানে অবস্থান করছেন যে যাতে ওনাকে ওনার পরিবারের কাছে হস্তান্তর করে। যেখানে যারা রয়েছে প্রত্যেকে কিন্তু এখানে আছেন। যেহেতু এটি একটি এইখানকার জন্য প্রথম ঘটনা, এই ধরনের ঘটনা কখনো কিন্তু এই মসজিদ কেন্দ্রিক বা এই এলাকা কেন্দ্রিক হয়নি বা কোথাও হয়েছেন কিনা আসলে জানা নেই। যারা যুক্ত হয়েছেন একটু শেয়ার করবেন। এখনো পর্যন্ত আসলে ওই ব্যক্তির ঠিকানা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যারা যুক্ত আছেন সবাই শেয়ার করলে কিন্তু দ্রুত ভিডিওটি অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে এবং ওনার পরিচয়টা পাওয়া যাবে।